হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নিলাম খুবই সুন্দর একটা রেসিপি। যারা যারা শাক খেতে পছন্দ করো আর এই শাকটা খেতে পছন্দ করো তারা চলে এসো চটপট করে এই রেসিপিটি দেখতে। তো যাই হোক, রেসিপিটি খুবই সুন্দর আর খুবই ভালো করে আমি রান্না করে তোমাদের সাথে শেয়ার করছি। ভালো হয়েছে কি না অতটা জানি না, কিন্তু আমার কাছে তো খুবই ভালো হয়েছে। তো চলো দেখে নাও আজকের রেসিপিটি। এই যে এখানে আমি গাছ থেকে অনেকগুলো শাক তুলে নিয়েছি। এগুলো জাংলি যে আছে শাকের জাংলি সেটা পড়ে গেছে, সেই জন্য তুলে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ এখানে লাউ শাক আছে, ধুন্দুল শাক আছে। তো আমি আজকে ধুন্দুল শাকটাই রান্না করব আর আমার পদ্ধতিতে রান্না করব, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। এই ধুন্দুল শাকগুলো দেখতে কিন্তু অনেকটাই সুন্দর আর খেতে কিন্তু ভালোই লাগে। শাকগুলো কোটা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ লম্বা লম্বা করে আমি ডাটাগুলো রেখেছি। আর ডাটাগুলো সজনা ডাটার মতো করে খাওয়া যায়, খেতে ভালোই লাগে। তো যাই হোক, এই যে খুবই সুন্দর আর দেখিয়ে দিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি রান্না করতে যাব। তো চলো দেখে নাও রান্নাটা। কড়াইতে আমি তেল দিয়েছি, তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম জিরা, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এগুলো লাল লাল করে ভেজে নেব পেঁয়াজগুলো। আর শাক রান্না করতে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে না নিলে ভালো লাগে না। তো শাকগুলো আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, সেই জন্য চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেইগুলো দিয়ে দিলাম আমি। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ, নুন, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া। তার মানে আমার শাক রান্না করতে যা যা লাগবে আমি সব কিছু দিয়ে কিছুটা সময় আমি কষিয়ে নিলাম। নেওয়ার পর দিয়ে দিলাম আমি পর্যাপ্ত পরিমাণে পানি। আমি যে শাকগুলো নিয়েছি, যে শাকগুলো যে রান্না করবো যে পরিমাণে পানি লাগবে আমি সেই পরিমাণে এখানে ঝোল দিয়ে দিলাম। তো যাই হোক, এটাকে আমি ফুটতে দিব। ঝোল বলক উঠেছে, এই অবস্থায় দিয়ে দিলাম আমি একটা আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম আমি শাকগুলো। তো এরকম করে তোমরা অবশ্যই একদিন রান্না করে খেয়ে দেখবে, এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। আর এরকম করে রান্না করে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমার কাছে তো খুবই ভালো লাগে, আমি অন্য অন্য করে রান্না খেয়ে দেখেছি, তো এটা সবথেকে বেশি স্বাদ লাগে। তো যাই হোক, এখন আমি শাকগুলো কষিয়ে নেব, উল্টা পুল্টা করে নাড়াচাড়া করে নিব। তো বন্ধুরা, আরও একটা কথা বলে নিচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো কোনো দ্বিধাবোধ না করে তোমাদের সুন্দর হাতের আঙ্গুল দিয়ে একটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও আর নোটিফিকেশনের ঘন্টাটা অন করে রাখো, যাতে তুমি এরকম ভিডিও সবার আগে পেয়ে যাও। তো আমি চিংড়ি মাছটা কষাতে যে পানি দিয়েছিলাম সেই পানি দিয়ে এই যে আমি শাকগুলো রান্না করে নিয়ে নিলাম। প্রায় হয়ে এসেছে, হয়নি সেই অবস্থা আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ শাকগুলো সবুজ সবুজ আছে, কিন্তু রান্নাটা হয়ে গেছে, এই যে সম্পূর্ণ হয়ে গেছে। আমি এখন দেখিয়ে দিলাম যে রান্নাটা হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি ঝোলটা রেখেছি, তোমরা যদি বেশি খেতে পছন্দ করো তাহলে বেশি করে রেখে নেবে। অন্য একটা পাত্রে আমি ঢেলে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। যে দেখতে পারছো সবুজ শাক সবুজে রয়ে গেল, কিন্তু শাকটা রান্না করা হয়ে গেল। আর এরকম করে শাক রান্না করলে কিন্তু অনেকটাই স্বাদ লাগে খেতে, অনেকটাই ভালো লাগে। যারা যারা শাক বেশি পছন্দ করো না তাহারা এরকম করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। আর ঝটপট রান্নাটা হয়ে গেল। তোমাদের এই রান্নাটা কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু তোমরা অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবে।
তো বন্ধুরা, আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। তত টাইম তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমার পাশে থাকো সবসময়।